হ্যাঁ, তোরা কি লুকচুরি খেলবি?
হ্যাঁ হ্যাঁ খেলবো।
চো তাইলে লুকচুরি খেলি গা।
লে আগে পান বিড়িটা করি, পান বিড়ি করি লে।
তাহলে চ। পান
পান এ তুই আসিস, তিনজন তিনজন করে, তিনজন তিনজন করে হয়ে যায়।
আমি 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 আগে
লে লে দল
অল দল
দল হারি তোর
ভারী। কেউ মরলো, কেউ মরলো, লে ফের থেকে দল ভারী।
দল ভারী।
তোদের লুকসুনি খেলতে না, চ ভিডিও বানাবো।
কোন ফোনটাই?
I they দিকে দিকে মারো দেখি। হাই, এসব মনে মোবাইল আবার চ্যানেল হয় নাকি? আইফোন কিনতে হবে, আইফোন, তবে ভালো ক্যামেরা হবে, বুঝলি তো?
হ্যাঁ, স্বাধীন ঠিক বলেছে।
এই মোবাইল কি বোমা ছুঁড়ে ফেলে দেবো। মোবাইল লেগে যা, বড় মোবাইল লেগে যা। বড় মোবাইল নাই তো, তাহলে ভিডিও করতে হবে না। তাহলে কিভাবে ভিডিও মোবাইল কিনবে?
আইফোন যা করে কিনতে হবে।
একটা আইফোন কত আমরা এক
হ্যাঁ,
তবু এক লাখ
লাখ,
তার বেশি হবে।
টাকা।
খুব জোর দিয়ে এক লাখ টাকা।
হ্যাঁ, পয়সা নাই, তাহলে কি করা যায়?
হ্যাঁ
চ একে বেচে দিয়ে।
চ,
কাকে বেচবি তাকে? আমার একজন চেনা জানা আছে, তো তার কাছে যাই, সে কলকাতায় থাকে।
হ্যাঁ তাহলে চ কলকাতা।
ঠিক আছে চ। বাবা কেনা বেচা করো, তাহলে আমাদের সেটা কিনবে, আমাদের এখন খুব টাকার দরকার।
দেখ, আমাদের দাদুর আমল থেকে কেনা বেচার ব্যবসা শুরু হয়েছে, বুঝলি তো। আমার দাদু সাইকেল কেনা বেচা করতো, আমার বাবা লরি কেনা বেচা করেছে, আমি এখন বালির ঘাট কিনে রেখেছি, বালি বিক্রি করি। তবে ছেলে পুলে আমি কেনা বেচা করিনি। তোরা যখন বলছিস, আরে এ তো একটা হাতির বাচ্চা রে, এ তো অনেক খাবে, এত খাবে যে আমাকে ফকির করে দেবে। আমার দাদুর আমল থেকে যা কামিয়েছে কিছুই থাকবে না। না না না, একে আমি কিনবো না।
না যা,
এ না না না, এই বাচ্চাটাকে কিনতে পারি। একে দিয়ে ভিক্ষা টিক্ষা মাগানো যাবে, এটা তো মাসুম চেহারা, দেখবি সবাই ভিক্ষা ভিক্ষা দিবে, একটা ট্রেন আমি ভিক্ষা করাবো। একে দিবি কি বল তোরা?
হ্যাঁ তাই দেবো।
তাহলে একে দিতে, একে দিলে দু লাখ টাকা, ওকে দিলে এক লাখ টাকা।
তাইলে দেবো।
না, দু লাখ দেবো না। দেখ, আমি এক লাখ টাকা এখন দেবো একে, এখন আমি ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দেবো, বাকি কাল টাকা আমি তুলে এনে দিয়ে দেবো।
তাই হবে, তাই হবে, তাই হবে।
ঠিক আছে, একে নিয়ে যাও।
এত করে যখন বলছো তাহলে এখন পঞ্চাশ হাজার টাকা দাও, আর পরে পঞ্চাশ হাজার টাকা দিবে।
ঠিক আছে, তাহলে আমি ঘর থেকে নিয়ে আসি। তোরা দাঁড়া এখানে।
আচ্ছা তুমি যাও।
আরে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল, একজনকে দেবো বলে নিয়ে এসেছিলাম বুঝলি তো। তোরা যখন এসছিস যখন তোদেরকে দিয়ে দিচ্ছি, গোনায় আছে, তবু যদি চাস গুনে দিতে পারি।
না না বলতে হবে না, তোমাকে চিনি আমি। ঠিক আছে তাহলে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ, কাল এসে নিয়ে যাস টাকাটা, ঠিক আছে বাবু?
ঠিক আছে।
চলে এসো। বাহ কি সুন্দর ছেলে, এই ছেলেকে দিয়ে প্রচুর ভিক্ষা কামাতে পারবো আমি। একে দিয়ে আমি ট্রেনে ভিক্ষা করাবো, একদম ট্রেনে যেয়ে ভিক্ষা করবে। তা বাবু তোমার নাম কি? ও কাঁদুরে তোমার নাম? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। না না না, কাঁদে না কাঁদে না, বাবু তামিম।
আমার কানে দিলে আমার তামিম।
ও তামিম, বেশ বেশ বেশ। হ্যাঁ তো তামিম দিলে হবে না, তোমার নাম তো দুঃখীরাম তোমার নাম। বাবু তুমি কিছু খেয়েছো? খাওনি? তোমার নাম তাহলে তামিম। তামিম নামটা তুমি একদম ভুলে যাও, তোমার আজ থেকে নাম হলো দুঃখীরাম, ঠিক আছে? তুমি ট্রেনে যেয়ে ভিক্ষা করবে খালি, হ্যাঁ পারবে ভিক্ষা করতে? বাহ খুব ভালো ছেলে। তোমার জন্য কিছু নিয়ে আসি খাবার, হ্যাঁ দাঁড়াও কোথায় যেও না। হ্যাঁ
পালিয়ে যায়।
ছেলেটাকে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। পিৎজা নিয়ে এলাম, ঘরে ছিল রাখা ফ্রিজে পিৎজা। আরে ছেলেটা গেল কোথায়? ছেলে এখানেই ছিল তো। পিৎজা নিয়ে এলাম, তার লেগে পিৎজা আনতে গেছে, ছেলে চলে গেল। ছেড়ে গেল কোথায় রে? হ্যাঁ দিনের বেলায় আমার সাথে বাটপাড়ি করে চলে গেল এই বাচ্চাগুলো। পঞ্চাশ হাজার টাকা আমার চলে গেল। আমি আমার বাপকে কি জবাব দেবো?